জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস, এই সময়কালটা আপনার রাশি হিসাবে ঘটতে চলেছে গ্রহগতির অনেকগুলি শুভ পরিবর্তন, যার মারফত আপনার ভাগ্যের ক্ষেত্রে অনেকগুলি গুরুত্বপূর্ণ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ মিথুন রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি, কর্মপতি শনি মহারাজ এবং মিথুন রাশির রাশিপতি বুধ কিন্তু শুভ এবং অনুকূল পরিবর্তন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। মিথুন রাশির সাপেক্ষে তাদের রাশিপতি বুধ কিন্তু অলরেডি বক্রী অবস্থায় বিরাজ করেছেন এবং সেই জায়গা থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি, শনি এবং রবি দশমভাবে প্রবেশ করতে চলেছেন, যার মারফত মিথুন রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে মনের মধ্যে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি অনুকূল পরিবর্তন ও শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের জায়গায় থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে যে ভুল ত্রুটিগুলি হয়েছিল সেইগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, জোড়া লাগানোর একটা প্রবণতা আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কাজের জায়গায় যে স্ট্রাগল চলছে, কাজের জায়গায় যে সমস্যা চলছে, কষ্ট চলছে, কিংবা কাজের জায়গায় বৃদ্ধি প্রাপ্তি বা ডেভেলপমেন্টের বা চাকরি প্রাপ্তির যে তাড়না বৃদ্ধি পেয়েছে, সেই জায়গা থেকে অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা আমূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে দু হাজার চব্বিশ সালের শুরু থেকে তাদের জীবনে চলছে জীবনের সবথেকে কষ্টদায়ক পর্যায়ে, ব্যর্থতার পর্যায়ে তথা বেদনার পর্যায়ে। এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাওয়া যাচ্ছিল যে মিথুন রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি, সূর্য, শুক্র আপনার রাশির সাপেক্ষে বেশ কিছু বছর যাবৎকাল বা কয়েক মাস যাবৎকাল নিচস্থভাবে অবস্থান করার কারণে মিথুন রাশির জাতক জাতিকারা কোনো না কোনো কাজে প্রাথমিকভাবে প্রচুর বাধা, প্রচুর চাপ পেয়ে গেছেন। কোনো কাজ শুরু করতে যাচ্ছেন, শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছিল। কোনো শুভ কাজ সফলতার পথে হঠাৎ হঠাৎ বাধা চলে আসছিল। এরপর থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর এবং জানুয়ারি মাসে আপনার জীবনে ঘটতে চলেছে গ্রহগতির অনেকগুলি শুভ পরিবর্তন, গ্রহগতির অনেকগুলি আমূল পরিবর্তন। কেননা এই সময়কালের মধ্যে বিশেষত বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনের প্রভাব, যা কিন্তু মিথুন রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি আপনার রাশিতে আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি এবং কর্মপতি শনি বাবার অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘ কয়েক বছর ধরে একটা যন্ত্রণাময় দুঃখজনক সময় আপনারা কাটিয়ে এলেন, এখন এরপর পরিবর্তনের পালা। এরপর থেকে মিথুন রাশির জাতক জাতিকারা অনেকগুলি শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে পেশাগত ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে উন্নতি বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু শুভ পরিবর্তন আনতে চলেছে। এরপর নিজের চেষ্টায়, নিজের লড়াইয়ের দ্বারা ভাগ্য তৈরি করার তাড়না ও সেই জায়গা থেকে ডেভেলপমেন্ট করার একটা শুভ পরিবর্তন মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো জায়গায় চাকরি বাকরির সাথে যুক্ত রয়েছেন, সরকারি বেসরকারি হোক কিংবা যে কোনো প্ল্যাটফর্মে কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আপনারা দীর্ঘদিন ধরে চাইছিলেন কাজের জায়গায় বেতনটা বাড়াতে কিংবা একটু উচ্চ পদ প্রাপ্তির জন্য প্রচুর স্ট্রাগল করেছেন, প্রচুর মেহনত করেছেন। এরপর কিন্তু আপনারা আপনাদের সেই মেহনতির ফল, পরিশ্রমের ফল একের পর এক পেতে চলেছেন। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন কিংবা কোনো জায়গায় কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে কর্মের জায়গায় চাকরি প্রাপ্তির জন্য একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। আগত সময়কালের মধ্যে যদি কোনো প্রকার পরীক্ষা, কোনো প্রকার ইন্টারভিউ বা কোনো প্রকার কম্পিটিশানে বসেন, সেই জায়গা থেকে একটা চাকরি প্রাপ্তির শুভ পরিবর্তনশীল ফলাফল মিথুন রাশির জাতক জাতিকারা এরপর পাবেন। আগত ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সে আপনি মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র হন, আর্দ্রা নক্ষত্র হন কিংবা পুনর্বসু নক্ষত্র হন, এই মুহূর্তে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের নিশ্চিতরূপে বলা যেতে পারে আগত সময়কালে আপনাদের বেকারত্ব ঘুচবে, কর্মের জায়গায় ডেভেলপ হবে, অর্থ ইনকামের পথে উন্নতি বৃদ্ধির প্রাপ্তির পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কাল থেকেই যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো ব্যাংকিং সেক্টরে যুক্ত রয়েছেন কিংবা নার্সিং, পুলিশ ফোর্স, কোনো management, M B A, B B A, M C A, B C A, civil engineer, mechanical engineer, যে কোনো প্ল্যাটফর্মে চাকরি করছেন কিংবা এই সমস্ত প্ল্যাটফর্মে পড়াশোনা করছেন, তাদের জন্য এরপর দেখতে পাওয়া যাবে সেই জায়গাগুলির একটা আমূল পরিবর্তন, সেই জায়গাগুলির একটা শুভ পরিবর্তন আনতে চলেছে। বিশেষত বলতে গেলে পুলিশ ফোর্স কিংবা পুলিশের জায়গা, নার্সিংয়ের জায়গা বা ইঞ্জিনিয়ারিং লাইনটা দীর্ঘদিন ধরে প্রচুর স্ট্রাগল করেছেন, প্রচুর কষ্ট করেছেন মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু এরপর সেই জায়গাটার একটা ডেভেলপমেন্ট, একটা উন্নতি প্রাপ্তি করার পথে অনেকটা শুভ পরিবর্তন ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন। কেননা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তার শুভ সূচনাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে আপনার রাশি হিসাবে কি। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই শুক্র আপনার রাশির দশমভাবে অবস্থান করার সাথে সাথেই আপনাদের জীবনে বা পরিবারে বা আপনাদের লাইফে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষের আনাগোনা বা আসার শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই সময়কালের মধ্যেই কোনো মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ার একটা শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা বিজনেসম্যান বা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন হতে দেখতে পাওয়া যাবে এবং সেই সম্পর্কটা আরও ভবিষ্যৎ জীবনের পথে এগিয়ে যাওয়া বা সুদূর প্রসারী হওয়ার একটা শুভ পরিবর্তন কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
ব্যবসার জায়গায় ডেভেলপ থাকছে। মিথুন রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চাইছেন সেইখানেই সমস্যা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছেন সেইখানেই আপনি লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছেন। সেটা যে কোনো বিজনেস হোক, অফলাইন হোক, অনলাইন হোক, কিংবা আপনার গাড়ি গাড়ি সংক্রান্ত কোনো বিজনেস আছে, কোনো জায়গায় কোনো বিজনেস আছে, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস হোক, প্রত্যেকটি বিজনেসের জায়গায় কোনো দোকানপাট আছে, প্রত্যেকটি জায়গায় কিন্তু প্রচুর স্ট্রাগল করেছেন, প্রচুর প্রবলেমে পড়েছেন। কিন্তু কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল ব্যবসার প্রয়োজনে প্রচুর পরিমাণে ঋণগ্রস্তও হয়ে পড়েছেন, যার কারণে প্রচুর টেনশনের মধ্যেও পড়ে গেছেন। এরপর থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসের জায়গাটার, অর্থ ইনকাম বা সেভিংসের জায়গাটার একটা আমূল পরিবর্তন আসছে। আপনাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে সমস্যা চলে এসেছিল, দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্রের দশমভাবে গোচর এবং ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই শুক্রের ট্রানজিট, যা কিন্তু ব্যবসার জায়গাটার একটা শুভ পরিবর্তন আনতে চলেছে। ব্যবসার জায়গায় এরপর লাভের মুখ দেখতে পারবেন। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মিথুন রাশির জাতক জাতিকারা আবারও একবার শীর্ষে উঠতে চলেছে। এরপর থেকে সেলস বৃদ্ধি পাবে এবং লস মেকিংটা অনেকটাই কমে যাবে। অফলাইন হোক, অনলাইন হোক, যে কোনো পারপাসে আপনারা কিন্তু শুভ পরিবর্তন আনতে চলেছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের ইলেভেন্থ হাউসে রাহু এবং সূর্যের দৃষ্টি প্রদান করার কারণে এই সময়কালে দাঁড়িয়ে যারা কোনো অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকেন কিংবা কোনো জায়গায় এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতির সাথে যুক্ত থাকেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে, কিংবা কোনো জায়গায় অনলাইনে ডেলিভারির সাথে যুক্ত থাকেন তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাবেন আপনাদের সেই জায়গাটার অর্থ ইনকামের পথে অনেকগুলি কিন্তু রাস্তা খুলে যেতে চলেছে, অনেকগুলি শুভ পরিবর্তন আসতে চলেছে। অনলাইন প্ল্যাটফর্মটা কিন্তু শুভ পরিবর্তন আসছে। অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেল হোক, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন কিংবা ওয়ার্ক ফ্রম হোম কোনো কাজবাজের সাথে যুক্ত থাকুন, সেই জায়গাগুলি শুভ পরিবর্তন ফলাফল মিথুন রাশি হিসাবে কে বয়ে নিয়ে আসতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে শনিদেব কিন্তু এই মুহূর্তে মিথুন রাশির জাতক জাতিকাদের কাছে অত্যন্ত স্ট্রং ফলাফল দিতে চলেছে। এই মুহূর্তে শনিদেব কুম্ভ রাশিতে সাড়ে সাতির দাপিয়ে বেড়াচ্ছে। তবে এর ঠিক বিপরীত অবস্থায় কালপুরুষের রাশিচক্রের মিথুন রাশির ক্ষেত্রে অর্থাৎ তৃতীয় রাশি মিথুন রাশির ক্ষেত্রে শনিদেব কিন্তু শুভ পরিবর্তন আনছে, যার কারণে যারা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, কোনো সামাজিক কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের এরপর সেই জায়গার সময়কালটা আপনাদের শুভভাবে আসছে। এই সময়কালের মধ্যে নিজের আধিপত্যটাকে বিস্তার করতে পারবেন কিংবা এগিয়ে যাওয়া বা মানুষজনের কাছে আরও ভালোভাবে আপনি কিন্তু শুভ এবং সম্মান প্রাপ্তর সময় এসে গেছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর থেকেই মিথুন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বিদেশ যাত্রা। এই সময়কাল থেকে বিদেশ যাত্রার পথে চাকরি, কর্ম বা ব্যবসার সূত্রে বাড়ির বাইরে গিয়ে কোনো জায়গায় অর্থ ইনকাম মেহনতির পথে অনেকগুলি রাস্তা আপনাদের এরপর খুলে যেতে চলেছে। এতদিন ধরে ভিসা সংক্রান্ত বিষয়, অর্থ সংক্রান্ত বিষয় কিংবা যে কোনো যে কোনো পারপাসে প্রচুর সমস্যা চলার কারণে মিথুন রাশির জাতক জাতিকারা প্রচুর কষ্ট পেয়েছেন, প্রচুর স্ট্রাগেলও করেছেন। তবে এরপর আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের সেই জায়গাগুলি কিন্তু অনেকটাই শুভ পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে এলাকার বাইরে গিয়ে হোক কিংবা রাজ্যের বাইরে গিয়ে হোক মিথুন রাশির জাতক জাতিকাদের চাকরি প্রাপ্তির পথে এরপর শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে সম্পর্কের জায়গাটা।
অবশেষে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছে। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমান, ভুল ত্রুটি সমস্ত কিছুকে বুঝতে পেরে সম্পর্কের জায়গার ভুলগুলিকে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে জোড়া লাগানোর একটা ইচ্ছা, জোড়া লাগানোর একটা প্রবণতা কিন্তু উভয়ের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার ক্ষেত্রে হোক বা আপনাদের ভালোবাসার মানুষটি বা স্বামী স্ত্রীর ক্ষেত্রে হোক, নিজেদের যে ভুল ত্রুটিগুলি হয়ে গিয়েছিল, যেই সমস্ত কারণে সম্পর্কগুলি সেপারেশন, ডিভোর্স পর্যন্ত এগিয়ে যাচ্ছিল, সম্পর্কগুলি কীভাবে টিকবে, কতদিন টিকিয়ে রাখা সম্ভব বা কীভাবে টিকিয়ে রাখতে পারবো, এইরকম একটা দুশ্চিন্তায় কিন্তু অনেক অনেক মিথুন রাশির জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। সম্পর্কের জায়গাটায় মিথুন রাশির মানুষরা প্রচুর অসহায়ভাবে জীবনযাপন করেছেন, প্রচুর লাঞ্ছনা সহ্য করতে হয়েছে, কষ্ট সহ্য করতে হয়েছে, প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলেও গেছে। এই রকম অনেক অনেক সমস্যাও কিন্তু মিথুন রাশির জীবনে ঘটেছে এবং এখনও ঘটছে। তবে আগামী দুটি মাসের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন সম্পর্কের জায়গায় সেই থেকে আপনারা কিন্তু ডেভেলপ করতে পারবেন। এরপর ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। নিজের প্রতিবাদ দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। সমাজে, সংসারে, ভালোবাসার জায়গায় বা যেই সমস্ত মানুষরা আপনাকে অপমানিত করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, এরপর কিন্তু তাদের উপর যোগ্য জবাব দেওয়ার সময় এসে গেছে। কেন এই মুহূর্তে আর যাই হোক, মিথুন রাশি হিসাবে কে দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্যের দশম দৃষ্টি কিন্তু আপনাদের সম্পর্কের সেই জায়গা থেকে বা কোনো জায়গায় সফলতা অর্জনের মাধ্যমে যোগ্য জবাব দেওয়ার দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকারা এরপর আমূল পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। সে আপনি মিথুন রাশির মৃগশিরা হোক, আদ্রা হোক কিংবা পুনর্বসু নক্ষত্র হোক, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে এরপর আপনারা শুভ পরিবর্তন পেতে চলেছেন। মিথুন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা কিন্তু এরপর বৃদ্ধি পেয়ে যাবে। মিথুন রাশির মানুষরা এমনিতেই ধার্মিক, তবুও এরপর থেকে আপনি যেই ধর্মেরই মানুষ হন, ধর্মের প্রতি ভালো কাজ করা, ধর্মের জন্য কোনো জায়গায় কোনো কিছু দান করা বা এই সমস্ত দিক থেকে অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে আগত সময়কালের মধ্যে আপনার রাশির ক্ষেত্রে বুধ বক্রী অবস্থায় গেছে এবং সেই জায়গা থেকে রাহুর দ্বিতীয় দৃষ্টি প্রদান করছে, যার কারণে কিন্তু দুটি সাবধানতাও রয়েছে। একটি হলো কি আগুন রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি ইলেকট্রনিক্স কোনো বস্তু থেকেও মিথুন রাশি হোক বা তাদের ফ্যামিলি মেম্বারদেরও বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। এরই পাশাপাশি কোনো জায়গা থেকে পড়ে গিয়ে আঘাত প্রাপ্তির কিছু সম্ভাবনা বা রক্তক্ষরণ জাতীয় কিছু সম্ভাবনা থেকে যাবে, তাই এই জায়গা থেকে সতর্ক থাকুন, সাবধান থাকুন। তবে সাবধানতা অবলম্বন করলে সমস্যা নাও আসতে পারে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে নিজের লড়াই, নিজের চেষ্টা বা প্রচেষ্টার দ্বারা ভাগ্য তৈরি করার তাড়না বা কর্মের জায়গায়, অর্থ ইনকামের জায়গায় উন্নতি প্রাপ্তি বা উন্নতি করার তাড়না কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশির ক্ষেত্রে, এবং সেই জায়গায় আপনারা এরপর ডেভেলপও করতে পারবেন। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতি, কেরিয়ার নিয়ে বেশ কিছু পুরাতন চিন্তা যে ছিল সেই চিন্তা কিন্তু এরপর মিটবে। সন্তানদের বিবাহ, চাকরি বাকরি এই সমস্ত জায়গায় অনেকটা শুভ পরিবর্তন আসছে। আগত সময়কালের মধ্যে যারা নববিবাহিত বা গাইনো সমস্যা ভুগছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির পথে একটা আমূল পরিবর্তন দেখতে পাওয়া যেতে পারে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনারা কোনো বৈধ কিংবা কোনো অবৈধ সম্পর্কে কিন্তু জড়িয়ে পড়তে পারেন, তাই এই বিষয়ে ভাবনা চিন্তা করে সিদ্ধান্তটা কিন্তু আপনাকেই নিতে হবে। এবং আগত সময়কালের মধ্যে এমন কোনো কিছু ঘটনা ঘটতে পারে আপনার জীবনে যেটা কিন্তু বা যেই কথাগুলি আপনার প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষের কাছ থেকে আপনাকে গোপন করার প্রয়োজন হয়ে উঠতে পারে, তাই এই বিষয়ের প্রতি ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত অবলম্বন করার চেষ্টা করুন। আগত সময়কালের মধ্যে আপনাদের লটারির দিক থেকে শুভ পরিবর্তন থাকছে, লটারি কাটার শুভ সংখ্যা থাকছে চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ।